পনেরোশো টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। মাদিটা ভাই, মাদিটা। আর এটা বিদেশি মাদি, যাদের বিদেশি নর আছে মাদিটা কালে ভাই জুড়া দেবো। পেয়ারটা এত সুন্দর, কালার স্টেফেন ডঙ্কার ব্লাড লাইনের বাচ্চা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মাত্র একটা কবুতর সেল এলো, এই দেখেন একটা বিদেশি নর। এটা হয়তো অন্য কারো থেকে নিতে গেলে আট দশ হাজার টাকা লাগবে ভাই, কারণ জেনুইনলি বিদেশি কবুতর কেউ দিতে পারে না। বলে যে ভাই বিদেশি কবুতর বাচ্চা, বিদেশি কবুতর ব্লাড লাইন। আমি দেখেন, এই দেখেন অরিজিনাল বিদেশি কবুতর, এই যে ইরাকের ট্যাগ দেওয়া, ইরাক। এই নটটা সেল করছি, নটটা সেল করছি আসলে একবারে কেনা দামে সেল করছি, এত আহামরি লাভ করতে পারিনি। কাস্টমারটার সাথে লেনদেন হয়েছে এরকমভাবে যে কবুতর নিবে, এক পিস কবুতর যদি ভালো হয় আরও নিবে ইনশাআল্লাহ। তো দোয়া করেন। ষোলো সালের কবুতর, আমি বাচ্চা একটা বাচ্চা নিচ্ছি, এটা দিয়ে একটা বাচ্চা নিছি, এক পিস বাচ্চা নিছি, মাদি বাচ্চা নিছি, মাদি বাচ্চাটা সেল করছি। তো নটটা সেল করছি মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা মাত্র সেল করছি। তো যাই হোক, দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু কবুতর যাচ্ছে, অনেক কবুতর সেল হচ্ছে আল্লাহর রহমতে। আপনারা বিশ্বাস করেন বিধায় আমি এত কবুতর সেল করতে পারি আপনাদের কাছে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে একজন কাস্টমার নিয়ে আরেকজন কাস্টমার সাপোর্ট করতেছে যে হ্যাঁ শাওন ভাইয়ের কাছ থেকে নিতে পারো কবুতর, জেনুইনলি ভালো কবুতর পাবো। তো এই জিনিসগুলা খুব ভালো লাগে। দিন শেষে যতটা ক্লান্তি লাগে কবুতর কালেক্ট করতে, আবার এর ভিতরে অনেক শান্তিও লাগে মনে যে ভালো কিছু কালেক্ট করতেছি, ভালো কিছু বিক্রি করতেছি। তো দর্শক, যাদের কবুতরগুলো ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টা ইনশা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি করে দেবো সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। তো অবশ্যই ডেলিভারি ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে এবং কবুতরের পেমেন্ট আগে পেমেন্ট করতে হবে। চলুন দর্শক, আর কথা বলে না, ভিডিওটা শুরু করে দিই। মাশাআল্লাহ, দুইটা স্টেফেন ডঙ্কারের বাচ্চা ভাই, অনেক বড় সাইজ বাচ্চা, এবং দুইটা হয়তো বা মাদি বাচ্চা হবে, আর নাহলে দুইটা নর মাদি কনফার্ম হবে। আর বাচ্চাগুলা যে নেবেন আল্লাহর রহমতে সেই জিতবে। বাচ্চাগুলো এখনও ফ্লাইং জোনে দেওয়া হয়নি ভাই। এই বাচ্চাগুলার পিডি আনতে পারলে এক জোড়া বাচ্চা আমি বিক্রি করতে পারতাম পাঁচ হাজার টাকা। দেখেন বাচ্চা দুইটা অনেক সুন্দর ভাই, একটু রিল্যাক্সে দাঁড়ার সাইজগুলো দেখুন বাচ্চাগুলোর। দেখেন দুইটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, এটা আমি আমার মেধা দিয়ে বললাম, কিন্তু দুইটা যদি মাদি বাচ্চা না হয় হয়তো বা একটা নর হবে একটা মাদি বাচ্চা হবে ভাই। একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট ভিত্তিতে এইট্টি পার্সেন্ট দুইটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। ওভারলাইট কালার স্টেফেন ডঙ্কার ব্লাড লাইনের বাচ্চা, এবং দুইটা বাচ্চাই পাঁচ পরের, হ্যাঁ পাঁচ পরের দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই পাঁচ পরের। দেখেন সাইজ দেখেন কবুতরের। তো এই বাচ্চা দুইটা আজকে যে আগে পেমেন্ট করবে তাকে দেওয়া হবে মাত্র পনেরোশো টাকা। যে বাচ্চা নেবেন ভাই, এগুলা কিন্তু ফ্লাই করানো হয়নি, ঠিক আছে, এগুলা এখনও ফ্লাই করানো হয়নি। বাচ্চা দুইটা যেরকম কালার মাশাআল্লাহ, তো যারা ভালো লাগবে কালেকশন করবেন একদম ভাই, একদম বাচ্চা দুইটা পনেরোশো টাকা।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগে মাত্র পনেরোশো টাকা। দর্শক এইখানে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন নর, এটা ব্লাড লাইনের ড্রাগন। হ্যাঁ দেখেন ওর একটা ভাই দিয়ে আমি বাচ্চা করতেছি আমার ওই ঘরে, ওই ভাইটা হলো জ্যাকপট ব্লাড লাইনের আর ড্রাগন, ড্রাগন ব্লাড লাইন দিয়ে করা, কিন্তু ওইটার মাটা চেঞ্জ, এটারও মাটা চেঞ্জ, কিন্তু বাবা একটা, বাবা হলো ড্রাগন। তো এটা হলো নটটা, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ওর কিন্তু একটা মাদি আছে, আমি পেয়ারটা দেখাবো। ওর দেখেন আগে নটটা আপনারা দেখেন, যারা বলেন যে আমরা বিদেশি নর চাচ্ছি, এই একটা বিদেশি নর, এবং ওর মাদিটাও আমি দেখাচ্ছি। এই যে এটা হলো ওর মাদি, যে হলো জনসন লাইনের যে মাদিটা, এই মাদিটার সাথে ওর পেয়ার, ওর সাথে বাচ্চাও করছে। এবং পেয়ারটা আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এবং যারা বিগ সাইজের সবজি রেসার পছন্দ করেন, আপনার দেখেন এই যে মাদির পায়ে কিন্তু দুইটা ট্যাগ, ঠিক আছে? একটা হলো যার কবুতর তার পায়ে, তার কবুতর, যার কবুতর তার ট্যাগ, আর একটা হলো ক্লাবের ট্যাগ। তো এইখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যদি কেউ নেন এইভাবে নেন একদম সাড়ে তিন হাজার টাকা। আর যদি কেউ আলাদা আলাদা নেন, নটটা একদম দুই হাজার টাকা পড়বে, আর মাদিটা পড়বে একদম পনেরোশো, ঠিক আছে? আর কেউ দামাদামি করবেন না ভাই, একদম জোড়াটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ পেয়ারটা দেখা পরে কালেক্ট করেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম সুপার সুপার একটা পেয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটটা কিন্তু অরিজিনাল ড্রাগন ব্লাড লাইনের, আর মাদিটা হলো অরিজিনাল জনসন লাইনের মাদিটা। দর্শক এই মাদিটা বিআরপিএফসি ক্লাবের এক সদস্য থেকে মাদিটা আনা মাশাআল্লাহ। দেখেন মাদিটা অনেক সুন্দর, লাইট কালার একটা মাদি দেখেন। এবং এটার সাথে আরো একটা এরিয়া একটা বোন আছে, দেখেন মাদিটা কত সুন্দর। এই মাদিটা দিয়ে কিন্তু একবার বাচ্চা কাচ্চা নেওয়া হয়নি, কিন্তু মাদিটার বয়স এক বছরের মতো, ঠিক আছে? আর এটার আগের বারের একটা মাদি, এই যে এটার, এটা আর একটা বোন, এই যে এটা, ঠিক আছে? আগুন চোখের, একবারে দুইটা কিন্তু আগুন চোখের। তো এই হলো আর একটা বোন, একদম মিডিয়াম সাইজের একটা মাদি, ব্যালেন্স একদম মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্সের একটা মাদি। এটা দেখানোর মতো কিছুই নাই, অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের তেইশের একটা মাদি। তো এই দুইটা মাদি কিন্তু তেইশ চব্বিশের মাদি। তো আলাদা আলাদা নিলে যে মাদিটা নেবেন পনেরোশো টাকা, যেরকম এটা নিলে একদম পনেরোশো, আর এই মাদিটা নিলে বারোশো টাকা। এই যে এটা, এই যে এই মাদিটা নিলে একদম বারোশো টাকা। মাদিটা ছটফট করতেছে বের হওয়ার জন্য। আর যদি দুইটা মাদি কিন্তু ফুল পায়রা দিবেন, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, ঠিক আছে? দুইটা মাদির মাঝখানে যে একটা পায়রা ছাড়বেন, দেখবেন যে দুইটা সাথে সাথে জোড়া নিয়ে নিবে, কারণ এইগুলো সিঙ্গেল মাদি। তো যদি এইখান থেকে আগে বলতেছি, সামনের যে মাদিটা ছটফট করতেছে লাইট কালার মাদিটা, এই মাদিটা একদম বারোশো টাকা। এই যে মাদিটা কোনো দামাদামি হবে না। আর এই মাদিটা পড়বে পনেরোশো টাকা। আর দুইটা মাদি নেবেন একদম পঁচিশশো টাকা, দুইটা সবজি মাদি একদম পঁচিশশো টাকা, ঠিক আছে? দেখেন, আচ্ছা আজকের জন্য দুইটা মাদি যে নেবেন ডেলিভারি চার্জের টাকা ফ্রি করে দিলাম, জান আল্লাহর রহমতে যে দুইটা মাদি নেবে ডেলিভারি চার্জের এক টাকা লাগবে না। এবং দুইটা মাদি ফুল হিটে আছে, ঠিক আছে, ফুল হিটে আছে, পায়রা দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দাম মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করবো, তো কোনো ডেলিভারি চার্জ লাগবে না। দেখেন এই মাদিটা প্রচুর ছটফট করে, যে সামনের যে লাইট কালার মাদিটা প্রচুর হিটে হয়ে গেছে, নড়া ডাক দিলে সাথে সাথে মাথা নিচে নামে। মাত্র দুইটা মাদি একদম পঁচিশশো টাকা। ভাই সময় না দেখেন আপনারা পরবর্তীতে ভিডিও চান, আমি আসলে সবসময় কবুতর কাছে থাকি না, যার কারণে ভিডিও দিতে পারি না। দেখছেন এই দেখেন মাদি পুরো ফুল হিটে এসে রয়েছে। তো দুইটা মাদির যদি দুইটা মাদির থেকে যে কেউ একটা নর বানাইতে পারে, টাকা ডাবল তো দিবই, কবুতরও ফিরিয়ে দেবো, মুখের জবানে বললাম। তো যাদের ভালো লাগে মাদি দুইটা কালেক্ট করে নেবেন। দর্শক এখন একটা পাইট ট্রেসারের জোড়া, মাশাআল্লাহ দেখেন কবুতরটার সাইজ। তো এটা হলো পাইটের জোড়া। যারা পাইট ট্রেসারের জোড়া খুঁজতেছেন আমি আসলে তাদের জন্য এই পেয়ারটা দিলাম। ভাই এগুলার বাচ্চা আপনারা হাজার পনেরোশো টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। আমার কাছেও যদি সেল করতে চান আমি এক হাজার টাকা জোড়া এগুলোর বাচ্চা আমি কিনে নেবো। আমি যদি বলেন যে শাওন ভাই আপনি আমার লোক ওয়াদাবদ্ধ হন যে এই পাইটগুলোর বাচ্চা আপনি এক হাজার টাকা জোড়া কিনবেন, আমি কিনবো ভাই। আর এই জোড়াটা এটা একদম মাস্টার ব্রিডিং, এখন বর্তমানে পেয়ারিং আছে। এখন মাস্টার ব্রিডিং এই কারণে বললাম, কবুতরগুলা আল্লাহর রহমতে দুই জোড়া বাচ্চার মতো করছে। আর এই কবুতরগুলা রেস্টে দেওয়া ছিল, এখন আবার পেয়ারিং করা হয়েছে। এই পাইট জোড়াটা যেই নেবেন আবার ইনশাল্লাহ খুব মনে করেন সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিনের বেশি লাগবে না ইনশাল্লাহ, পনেরো দিনের দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। তো কবুতরগুলো ব্যালেন্সগুলো আমি একটু দেখাই দিই। দেখেন লাইট কালার পাথর চোখের পাইট নটটা মাশাআল্লাহ, দেখছেন ব্যালেন্সের কোয়ালিটি খুব সুন্দর। এটা হলো পাইট নটটা, এটা ওভার লাইট কালার। এখন মাদিটা দেখাই, এই দেখেন, ঠিক আছে, এটা হলো মাদির ব্যালেন্স, মাদির পাখাগুলো দেখাই, ফুল পাইট। এই যে মাদি কিন্তু এক চোখ কালো এক চোখ সাদা, কিন্তু বাচ্চা দুইটাই আছে আপনার সাদা চোখের, মানে পাথর চোখের বাচ্চা আসবে।
একটু ডাক দাও, নটটা কিন্তু হেভি ডাকে ভাই, ঠিক আছে। এখন খাবার খাচ্ছিল ওইখান থেকে আনা। তো এই পাইট পেয়ারটা কেউ কালেক্ট করলে কালেকশন করতে পারবেন মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকা হলে এই পাইট জোড়াটা কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি হবে না, একদম এক রেট মাত্র সতেরোশো টাকা। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছি এটার মাদিটা হলো রেসার আর হুমার ক্রস, আর নটটা হলো রেসার, ঠিক আছে। আমি আপনাদের ক্লিয়ার করে বলি। আর এটার বাচ্চা মোটামুটি রেসারের ভিতরেই হবে। তো এগুলা যারা নতুন পালতে চাচ্ছেন বা কবুতর নতুন পালে স্টার্ট করতে চাইতেছেন তাদের জন্য এগুলা, কারণ এগুলো মাসে মাসে বাচ্চা কাচ্চা করবে, আপনাকে হয়রানিও করবে না, আর দামও দিক থেকেও আজকে একেবারে সীমিত সীমিত সীমিত। তো এই দেখেন সাইজ কিন্তু ভাই কোনো দিকে কমতে দিব না ভাই। এই একটা মাদি মিলি মাদি আনতে গেলে ভাই এক হাজার টাকা লাগবে। এই যে একটা মিলি মাদি দেখেন সাইজ দেখেন মাদিটার অনেক বড়, তো নটটা হেভি পাজি, সাইজও দেখেন নটটার, দেখছেন অনেক বিগ সাইজের। নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা পেয়ার। এবং নটটা আমি একটু ধইরা দেখাই, ওরে বাবা হেভি পাজি একটা নট. এটা হলো মাদিটা, এ হলো নটটা দেখেন মাশাআল্লাহ একদম রানিং কবুতর। এই এই জোড়াটার সাথে এই রেড চেকার জোড়াটার সাথে এক পেয়ার দিব একদম বিগ সাইজের একটা সবজি রেসার। এই যে এক জোড়া সবজি রেসার বিগ সাইজের রানিং বাচ্চা দেওয়া, হ্যাঁ রানিং বাচ্চা দেওয়া এক জোড়া সবজি রেসার এক জোড়া। তো এই চার পিস কবুতর আজকে আলহামদুলিল্লাহ দুইশো টাকা লাভ হয়ে দেবে এই চার পিস কবুতর যে কালেক্ট করবেন মাত্র পঁচিশশো টাকা। এই চার পিস মাত্র কত? পঁচিশশো টাকা। এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি বিগ সাইজের ওভার লাইট কালার সবজি জোড়া পাথর চোখের, ঠিক আছে। চার পিস কবুতর কিন্তু পাথর চোখের, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই চার পিস কবুতর দেখে শুনে আমি দেখাই আপনাদের একটা জিনিস, যদি আপনারা কবুতর না দেখেন তাহলে বুঝবেন না যে কবুতর কী দিচ্ছে আপনাদের। তো এই যে মাদিটা দেখেন, মাদিটার ব্যালেন্স মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি, পাথর চোখের মাদি, দেখছেন। তো এই চার পিস কবুতর আজকে পঁচিশশো না, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা একবার আজকে লাভ রাখবো না ইনশাল্লাহ। আমার কাস্টমাররা কবুতর নিয়ে পালুক, নিয়ে সন্তুষ্ট হোক, তারপর ইনশাল্লাহ ব্যবসা করব। আগে লেনদেন করি আপনাদের সাথে। তো যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যদি কেউ প্রমাণ করতে পারে একটা কবুতর অসুস্থ বা কোনো ধরনের গাফিলতি আছে, আমি এই চার পিস কবুতর ওনারা ফ্রি দিয়ে দেবো, একেবারে ইমানদারি কথা হয়। তো যাদের ভালো লাগবে পঁচিশশো টাকা হলে এই চার পিস কবুতর নেবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি বিগ সাইজের এক জোড়া মাক্সি রেসার পেয়ার। তো এটাও দুই জোড়া প্যাকেজ দিব, দেখেন মাশাল্লাহ এগুলো রানিং বাচ্চা কাচ্চা করা। আচ্ছা এ হলো গ্রিজেল মাদিটা। এই যে এই পেয়ারটা কিন্তু চব্বিশ সালের, হ্যাঁ এই গ্রিজেল পেয়ারটা হলো চব্বিশের পেয়ার। এই যে এই যে দেখেন দেখাই দিচ্ছে আপনাদের, এই যে দেখেন চব্বিশের পেয়ার। আর এই পেয়ারটা এই দুইটা জোড়া মিলানো না, কিন্তু তারপরে এগুলো ওনাদের ওনাদের টস করা কবুতর যেহেতু, তো এই মাদিটা কিন্তু মানে জোড়া না থাকা সত্ত্বেও মাদিটা ডিম পারছে। হ্যাঁ, দুইটা ডিমই কিন্তু আমার বাসায় পারছে। আর দুইটা, এই দুইটা হলো টাইগার গ্রিজেল, এক জোড়া হলো মাক্সি। মাশাল্লাহ, আপনাদের মাক্সি কবুতরগুলোর ফিটনেসটা দেখাই, দেখেন কি পরিমাণ স্বাস্থ্য মাশাল্লাহ। এ হলো নটটা আর এ হলো মাদিটা, দেখেন। তো এই চার পিস রেসার, এখানে যে চার পিস কবুতর রেসার, এই চার পিস রেসার যেই নেবেন আজকের জন্য দেখেন মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যেও ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। এই দুই জোড়ার মধ্যেও ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আল্লাহর মধ্যে যে আগে পেমেন্ট করবেন, কবুতরগুলোর সাইজ দেখবেন। দেখেন যদি আমার বাসায় আসবেন, একটা কবুতর যদি কোনো ধরনের গাফিলতি পান, আমি বারবার বলতেছি, এই কবুতর তো আপনাকে ফ্রি দিব, প্লাস আপনার ডেলিভারি, আপনার আসা যাওয়া যে খরচ ওইটাও দিয়ে দিব। তো দেখেন এক জোড়া টাইগার গ্রিজ, আমি চ্যালেঞ্জ করতে পারি এই প্রাইসে এই ধরনের কবুতর কারো দেওয়া সম্ভব না। এক জোড়া মাক্সি লাইট কালার মাক্সি জোড়া, এক জোড়া গ্রিজেল, হ্যাঁ দুই জোড়া মাত্র কত? দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। আপনি যে জায়গায় নেবেন, মানে বাংলাদেশের যে কোনো বাসের মাধ্যমে, আমরা কিন্তু পাঠাও দেওয়া না, বাসের মাধ্যমে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। বা ঢাকার ভিতরে যদি এরকম আওতায় হয় যে দুই তিনশো টাকা ডেলিভারি চার্জ, ওইটা আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম চার পিস কবুতর, এরকম সুস্থ সবল কবুতর দেখে নেবেন যেখান থেকে কালেক্ট করেন। কারণ এখন অনলাইনে অনেক লোকেই এরকম কবুতর দেখবেন, এরকম চার পিস কবুতর দিবে, কী করবে জানেন? তিনটা নর দিবে, একটা মাদি দিবে, ঠিক আছে। আপনার কিন্তু আটকাই দিল। এই আপনি একটা মাদি কিনতে গেলে আপনার লাগবে এক হাজার টাকা ভাই, ঠিক আছে। তো এই চার পিস কবুতর দিলাম কত? পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। দর্শক একটা লাইট কালার সবজি পেয়ার দেখাবো এখন, অসাধারণ একটা পেয়ার, অসাধারণ। কক্সবাজার ডলফিন মোড় থেকে টস করা আছে কবুতরটা। কবুতরটা হলো আপনার চব্বিশের, কিন্তু ওর বাইশের ট্যাগ লাগানো আছে। দেখেন সাইজটা দেখবেন মাশাল্লাহ। কক্সবাজার থেকে টস করা আছে। এগুলা ক্লাবের সদস্য না ভাই, এগুলা যেরকম আপনি আমার থেকে নিয়ে পালবেন এরকম ভাই ব্রাদারের কবুতর। কারণ ভাই সব খালি ক্লাবের থেকে কালেক্ট করলে তো হবে না, সবার তো কবুতর কম বেশি কালেক্ট করে রাখতে হবে। তো এগুলার বাবা মা ক্লাবের থেকে কালেক্ট করছে, কিন্তু উনি তো কোনো ক্লাবের সদস্য না, যেহেতু প্রত্যন্ত এলাকা অনেকে কবুতর পালে, সবাই তো আর ভাই ক্লাব ক্লাবের সদস্য না। তো এই পেয়ারটার মাদিটা দেখেন ভাই, একদম সুপার সুপার একটা মাদি। এই নটটা দেখেন মার্শাল্লাহ, একদম মনটা ভাই জুড়া দেবো। পেয়ারটা এত সুন্দর, মাদিটা যেমন ফার্স্ট ক্লাস, নটটাও ঠিক ফার্স্ট ক্লাস, দুইটা কবুতর চব্বিশের, ঠিক আছে। তো এই পেয়ারটা কিন্তু হেভি ডাকে ভাই, অনেক সুন্দর, মানে অল টাইম যে টাইম আমি ঘরে ঢুকি ওই টাইমে দেখি খুব সুন্দর ডাকে। আর যারা খুব সুন্দর একটা সবজি পেয়ার চাচ্ছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর দাম আল্লাহর রহমতে আমি কবুতর দুইটা ব্যালেন্স দেখাবো ইনশাল্লাহ। তো আর দাম মাত্র বলে দিচ্ছি ভাই, মাদিটা দেখেন একদম মঞ্জুরা যায়, দেখছেন? এরকম একটা মাদি ভাই আনতে গেলে কমসে কম ভাই দুই হাজার টাকা নিব। চব্বিশের মাদি ভাই, দেখছেন? এই দেখেন নটটার ব্যালেন্স, নটটার ব্যালেন্সটা আরেকটা বার দেখাই দিই। এই দেখেন একদম সুপার শেপটা দেখছেন, একবারে ডাউন আগুন চোখের, দুইটা কবুতর কিন্তু একবারে আগুন চোখের। তো যেহেতু ভিডিও বড় হয়ে যেতেছে আমাকে বলবেন আমি ব্যালেন্স আরও ভালো করে দেখাই দিব। তো এই পেয়ারটা মাত্র বাইশশো টাকা। কত? মাত্র বাইশশো টাকা হলে পেয়ারটা কালেক্ট করবেন। যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, দামাদামির অপশন নাই, মাত্র বাইশশো টাকা। এই সবজি রেসার পেয়ারটা যাদের ভালো লাগে মাত্র বাইশশো টাকা হলে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক বিগ সাইজের একটা আফসান গিরিজাল পেয়ার দেখাচ্ছে, একবারে মাস্টার ব্রিডিং পেয়ার ভাই। এই নটটার কিন্তু টেকনাফ তুলে তুলে একবারে পুরা মনে করেন বাধা বাধা করে লাগছে। এই কবুতরটা পিডি গ্রীষ্ম আনছে আইনা, এই ব্যাক কলে আমি যাত্রা নিতেছি আপনার যার কবুতরের ব্যাক কল করে, যেহেতু বয়স ছোটো, শাওন ভাই আমি কবুতরের ট্যাগ রাখি না, আমি কবুতর এই ক্লাবের কবুতর কিনাই না। দেখেন ভাই ভাইব্রেশনটা আর কবুতরটা বডি দেখেন। আমি ট্যাগ কাইটা ফেললাম, কে কয় আমার ব্রিডিং কবুতর যে আমি এই ট্যাগ কেটে ফেলছি, আমি দুই তিন জোড়া বাচ্চা নিয়ে পরে আবার বিক্রি করে ফেললাম। দেখেন প্রচুর টান। এই নটটা আটটা রেস করা বিআরপিএফসি ক্লাব থেকে ভাই। হ্যাঁ, কবুতরটা হলো আঠারো কবুতর, মাদিটা হলো আপনার ওর ঘরের কবুতর, ক্লাবের কবুতরের বাচ্চা। দেখেন মাদিটা অনেক সুন্দর, দেখেন হাইট কি কবুতরগুলা। এই কবুতরটা নটটা কিনে আনছে ও সাত হাজার টাকা দাম। আমি ভাই তুই কবুতরটা কিনে আনলি কিলি জন্য ট্যাগটা কাটলি, ট্যাগটা না কাটলে তো মোটামুটি আমরা দুইটা টাকা পাইলাম হইলে। তো যাই হোক ওইটা না বলি, আজকে পেয়ার দিয়ে দিব। দেখেন হেভি পাজে একটা কবুতর, আফসান জোড়া, একদম ব্রিডিং পেয়ার মাসাল্লাহ, একদম জোড়া জোড়া বাচ্চা নেবেন। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা। বিগ সাইজের, বিগ সাইজের একটা পেয়ার তিন হাজার টাকা হলে আফসান জোড়াটা কালেকশন করবেন। তো এটা হলো মাদিটা, দেখেন মাদিটা, এই যে তার নর, দেখেন নরটা অনেক পাজি, অনেক বিগ সাইজের একটা পেয়ার, মাত্র তিন হাজার টাকা হলে আফসান জোড়াটা আমার কোনো কাছের ভাই বন্ধু এই পেয়ারটা নিতে পারেন। ঠিক আছে, আমার কোনো কাছের ভাই বন্ধু এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভাই একটা রেড চেকার মাদি দেখাবো। আমার বেলজিয়াম যে নটটা সেল করছিলাম ওই নরের মাদি এটা। তো নটটা সেল করছিলাম উত্তরার এক ভাইয়ের কাছে। তো এই মাদিটা এক বড় ভাই নিয়েছিল দশ হাজার টাকা দিয়ে। তো নেওয়ার পরে দুই তিন জোড়া বাচ্চা নেওয়ার পরে এখন আবার মাদিটা নিয়ে আসছে। তো আমি আবার কিনা রেখে দিছি ভাই। কয় শাওন ভাই আলহামদুলিল্লাহ আপনি আমার এলা খুশি করে যা দিয়েন, আমি বাচ্চা নিলাম দুই তিন জোড়া, তিন জোড়ার মতো বাচ্চা নিছে। তো এখন এই দেখেন মাদি, আমার মনে হয় না রেড চেকার মাদি, আর এটা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের মাদি, অরিজিনাল বিদেশি ইম্পোর্ট করা মাদি। আর মাদিটা কিন্তু ওর কিন্তু জেনুইনলি ট্যাগ কেটে কেটে রাখছে, কারণ এটার তো আপনারা দেখেন দানব মাশাল্লাহ। এগুলা বিদেশি কবুতর ভাই, এগুলার ইয়া থাকবে এরকমই। আর এটা যেহেতু এখন পিডিগ্রি আছে এটার, যেহেতু ট্যাগ নাইট পিডিগ্রি আপনার কারণ কোনো কাজে আসবে না, কারণ ট্যাগ থাকলে ওর পিডিগ্রি আপনার দিলে কাজে দিবে। তো এই মাদিটা একদম সুপার একটা মাদি ভাই। তো যাই হোক আমি আবার একটু কমে কিনছি ভাই, এটা আবার প্রায় নিছিল সাত আট আট মাস আগে। তো দেখেন মাদিটা মন জুড়া যাবে একদম, মনটা দিলটা খুশি হয়ে যাবে মাদি দেখলে। দেখেন ওর জাস্ট বডিটা দেখেন, সব দিকে ওর ব্যালেন্সের লেভেলটা দেখবেন। এই দেখেন ওর নাতি, দেখছেন? এটা হলো নাতি, শকুনের বাচ্চা, দেখছেন? হ্যাঁ, এইটার বা মানে এইটার আবার যেই মাদি, মানে যে আবার এই মাদি নিছে, এইটার বাবা আবার ছিল নেদারল্যান্ডের একটা নর, ইম্পোর্ট করা। ওনার বেশিরভাগ কবুতর সব বাইরের। দেখেন এই হলো অরিজিনাল ইম্পোর্টের ব্লাড লাইনের কবুতর। দেখেন কবুতর মাশাআল্লাহ, অল টাইম ভাইব্রেশন করবো, অল টাইম। তো মাদিটা আমি জাস্ট আপনাদের একটু মাসাল দেখাবো কবুতরটার। আহ মাশাআল্লাহ, মাসালটাই হলো ছয় আঙ্গুল, সিনা তো দেখেন মাশাআল্লাহ অনেক বড় ভাই মাদিটা। আর এটা বিদেশি মাদি, যাদের বিদেশি নর আছে মাদিটা কালেক্ট করবেন। আর এইটার সাথে এইটার জোড়া, এগুলো মাদি কিন্তু এত একটা বেশি একটা বয়স নেই, মাদিটা চার বছরের মতো হইব, চার বা পাঁচ বছর এরকম হইব আর কি এই মাদিটার। আর এই দেখেন এটা নাতিটা দেখেন রে ভাই, ও রে পুরা শকুনের বাচ্চা ভাই, হুম, দেখলেই ভয় লাগে ভাই। আচ্ছা যদি এই নটটা আবার কেউ নেন, নটটা যদি কেউ নেন, নটটা একদম দুই হাজার টাকা পড়বে। হ্যাঁ, আর মাদিটা যদি কেউ কালেক্ট করেন, মাদিটা একদম ভাই চার হাজার টাকা। আমি বারবার বলতেছি, নটটা যদি রেড চেকের এই নটটা নেন একদম, ঠিক আছে, দুই হাজার টাকা একদম। আর মাদিটা নিলে একদম চার হাজার টাকা। দুইটাই বিগ সাইজ, ঠিক আছে। নটটার খাবার দিই আমি আজকে। এ ভাই প্রচুর পাজি একটা কবুতর, মানে ও মনে করেন কোনো রকম, দেখেন ওরে ভয়ঙ্কর হয়, খুবই ভয়ঙ্কর। ওর মাথা টাথা যা বলবেন সব দিকে গুড।
তো যাদের ভালো লাগবে জোড়াটা নিলে পাঁচ হাজার পাঁচশো, মানে সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে। ভাই এখানে একটা টাইগার গ্রিজেল মাদি আছে, একবারে নিউ অর্ডার একটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা। মাদিটা একবারে আইসটাগুলো সিলভার আইসটার। তো এই মাদিটা নিলে কেউ একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা করে মাদিটা কালেকশন করবেন। এক ভাইয়ের নেওয়ার কথা ছিল, আমি কয়েকজনে না করছিলাম। তো আসলে আমাদের অনলাইনেও যেরকম বাটপার আছে বা খারাপ লোক আছে বা অনেকে কথা দিয়ে কথা রাখে না, এরকম অফলাইনেও অনেকে এরকম কথা দেয় কথা রাখে না। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, জবানের ঝুট করার এটা খেসারত ওনারা ওনারা দিবে। তো যাই হোক, এই মাদিটা একদম পনেরোশো টাকা, দামাদামি করবেন না ভাই, ভালো লাগলে কালেকশন করবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। দর্শক এখানে আরেকটা সবজি মাদি দেখাচ্ছি, এটাও বিগ সাইজের মাদি, একদম ব্যালেন্সের সেট আপ অনেক ভালো মাশাআল্লাহ। মাদির ব্যালেন্স আর মাদির কালারটা দেখেন, লাইট কালার মাদি, বিগ সাইজের। এটা হলো পঁচিশের মাদি, এটা পঁচিশের মাদি, একদম ফুল হিটে আছে মাদিটা, নর দিবেন জোড়া মিলে যাবে সাথে সাথে মাশাআল্লাহ দেখেন। তো এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করবেন, একদম পনেরোশো টাকা পড়বে, একদম এক প্লেট মাত্র পনেরোশো টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন।